আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের প্রায় 1 কোটি মানুষের TIN number বা tin certificate অথবা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এই জিনিসটা কিন্তু রয়েছে। অনেকে বুঝেই tin certificate খুলেছেন, অনেকে না বুঝে খুলেছেন, অনেকে ছোট যে কোনো কাজের জন্য প্রয়োজন হয়েছে এবং খুলেছেন, কিন্তু এই সম্পর্কে সাম্যক ধারণা না থাকার কারণে দেখা যাচ্ছে যে আপনি টেনশন করছেন বা আপনাদের যে প্রথম যে রিটার্ন ফাইল আপনি প্রস্তুত করবেন, এই ফাইল প্রস্তুত করার ক্ষেত্রে কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, আপনার ট্যাক্স প্ল্যানিংটা কিভাবে করতে হবে, এই বিষয়ে কিন্তু অনেকের মধ্যেই এখনো অজানা রয়েছে বা অনেকেরই এই বিষয়ে কোনো ধরনের ধারণা নেই। আমাদের আজকের পর্বে আমি এই বিষয় নিয়ে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এই পর্বটা যদি সম্পূর্ণ আপনারা না টেনে শোনেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করে আপনার এই বিপদ থেকে বা কিভাবে কি করে আপনার এই ট্যাক্স রিটার্নটা সাবমিট করতে হবে। তো তারপর এখনো যারা আমাদের Law in 5 Minutes এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের Law in 5 Minutes এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আমাদের বাংলাদেশে প্রায় 1 কোটি মানুষের এই tin certificate রয়েছে এবং Aykor Ain 2023 অনুযায়ী যদি কারো tin certificate থাকে, সেক্ষেত্রে এই tin সার্টিফিকেটের এগেনস্টে আপনার রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও বাংলাদেশ সরকার প্রায় 48 ধরনের সেবা রয়েছে, এই সেবাগুলো যদি আপনি গ্রহণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার tin সার্টিফিকেটের এগেনস্টে tax return দাখিল বাধ্যতামূলক করেছে। এবং পূর্বে যে কাজগুলো শুধুমাত্র TIN number বা tin certificate থাকলেই হতো, অর্থাৎ tin certificate জমা দিলেই হতো, এখন বর্তমানে সেই কাজগুলো করতে গেলেই আপনাকে কিন্তু এই tin সার্টিফিকেটের এগেনস্টে tax return দাখিল করে তারপরে কিন্তু আপনাকে সেই কাজগুলো করতে হবে। তো অনেকেই দেখা যাচ্ছে যে এই tin certificate খোলার পরে, অর্থাৎ না বুঝেই খোলেন, খোলার পরে দেখা যাচ্ছে মহা টেনশনে পড়ে যান যে আমি তো এখন তাহলে আমাকে ট্যাক্স পে করতে হবে। তো এক্ষেত্রে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি শ্রেণীর করদাতার ক্ষেত্রে 3.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি ইনকাম, অর্থাৎ এক বছরে যদি কেউ 3.5 লক্ষ টাকা বা তার নিচে ইনকাম করে, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারকে কোনো ধরনের ট্যাক্স পে করতে হয় না। কিন্তু যদি আপনার tin certificate থাকে বা এই যে সেবাগুলো রয়েছে এই সেবাগুলো আপনি গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স রিটার্নটা আপনার জন্য বাধ্যতামূলক, অর্থাৎ tax return দাখিল করে আপনাকে সার্কেলে, সংশ্লিষ্ট সার্কেলে জমা দিতে হবে। tax return কিন্তু দুইভাবে জমা দেওয়া যায়, একটা হচ্ছে সরাসরি আপনি ম্যানুয়ালি কাগজে কলমে tin certificate এগেনস্টে tax return ফাইল প্রস্তুত করে আপনি অফিসে গিয়ে জমা দিয়ে আপনি একটা প্রত্যয়নপত্র আনতে পারবেন। এছাড়া আর একটা ওয়ে রয়েছে, বর্তমান সরকার আপনার NBR এর ওয়েবসাইটের মাধ্যমে এখানে আপনার যেই tax return, এই tax return planning করে tax return যে ফর্ম, আপনার সংশ্লিষ্ট যে আয়গুলো রয়েছে সেগুলো খাত দেখিয়ে আপনি অনলাইনের মাধ্যমেও কিন্তু এই রিটার্ন এখন দাখিল করতে পারবেন এবং ঘরে বসেই আপনি এই রিটার্ন দাখিল করতে পারবেন। এবং রিটার্ন অনলাইনে যদি আপনি দাখিল করেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে দাখিল করার পরে আপনাকে কিন্তু অফিসে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, অফিসে কোনো কাগজপত্র দেওয়ারও কোনো প্রয়োজন নেই।
তো আমরা বলেছিলাম যে আমাদের আজকের পর্বে আলোচনা করব যে প্রথম যে ফাইলটা, এই ফাইলটা কিভাবে আপনি প্ল্যানিং করবেন। প্রথম আপনার aykor return ফাইলিং প্ল্যানিং করার সময় অবশ্যই আপনার আগে দেখতে হবে আপনার কোথায় কতটুকু সম্পদ রয়েছে, অর্থাৎ আপনার যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলো কিন্তু শো করে তারপরেই কিন্তু আপনার এই ফাইলিংটা রেডি করতে হবে। অনেকের ধারণা যে আমি যদি আমার সম্পদ রয়েছে এই সম্পদ যদি দেখাই সেক্ষেত্রে আমার সরকারকে ট্যাক্স দিতে হবে বা পরবর্তীতে ঝামেলার সম্মুখীন হতে হবে, যার কারণে অনেকেই কিন্তু দেখা যায় যে এই ফাইলে কিছুই না দেখে শুধুমাত্র 0 0 সবকিছু দেখিয়ে ফাইলিং করে চলে আসেন। এক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার যে বৈধ সম্পদগুলো রয়েছে, বৈধ আপনার দেখা যাচ্ছে প্রপার্টি রয়েছে, বৈধ জমি রয়েছে, এগুলো কিন্তু পরবর্তী ফাইলে আপনার এটা অ্যাড করা খুব কঠিন হয়ে যাবে বা অ্যাড করতে হলে কিন্তু এগুলোর ট্যাক্স পে করে তারপর অ্যাড করতে হয়। আর প্রথম ফাইলের ক্ষেত্রে প্ল্যানিং করে যদি আপনার কোথায় কতটুকু রয়েছে সম্পদ এবং সে সম্পর্কিত যদি আপনার ডকুমেন্টস থাকে এবং আপনার সোর্স অফ ফান্ড ঠিক থাকে, অর্থাৎ আপনি কোনভাবে কোন পদ্ধতি মেনটেন করে এই ইনকামটা করেছেন সেগুলো যদি আপনি দেখাতে পারেন, কাগজপত্র যদি সব ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফাইলে দেখা যাচ্ছে যা যা সম্পদ রয়েছে সব সম্পদ আপনি শো করে আপনি আপনার ফাইল প্রস্তুত করে জমা দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনি নিজে যদি বিষয়গুলো বোঝেন সেক্ষেত্রে নিজেই এই ফাইলিংটা করতে পারবেন, অথবা যে কোনো একজন আপনার প্রথম ফাইলিংটা করার ক্ষেত্রে অবশ্যই একজন যারা ট্যাক্স এক্সপার্ট রয়েছে তাদের মাধ্যমে আপনি আলোচনা করে আপনার tax planning করে আপনি আপনার রিটার্নটা জমা দেবেন। অনেকেই রয়েছে এরকম যে শুধুমাত্র তারা স্টুডেন্ট, ফেসবুকের মনিটাইজেশন বা ছোটোখাটো কাজের জন্য আপনি tin certificate খুলেছেন, সেক্ষেত্রে তাদের যদি কোনো ইনকাম থাকে সেই ইনকামটা দেখিয়ে, আর যদি ইনকাম না থাকে সেক্ষেত্রে সে দেখা যাচ্ছে বাবার থেকে যদি টাকা গ্রহণ করে সেটা দেখিয়ে আপনি রিটার্নটা শুধুমাত্র ফাইলিং করে জমা দিয়ে দিলেই কিন্তু আপনি ওই বছরের জন্য নিশ্চিন্তে থাকতে পারবেন। আর যদি আপনি জমা না দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ফাইন বা জরিমানা আওতায় নিয়ে আসা হতে পারে। তো সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার aykor return প্রস্তুত, রিটার্ন জমা এবং রিটার্ন সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।